নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি দারুণ সুস্বাদু ওলকপির রেসিপি আজকে শেয়ার করব। যারা একদমই ওলকপি খেতে পছন্দ করেন না বা খান না, আজকের এই রেসিপিটা আপনারা একবার আমার মতন করে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ওলকপি বানানোর জন্য ওলকপিগুলোকে খুব পাতলা আর ছোট টুকরো করে কেটে নিতে হবে। একটা পাত্রের মধ্যে জল গরম করে নিয়ে সামান্য লবণ দিয়ে কেটে নেওয়া ওলকপিগুলোকে হালকা করে ভাপিয়ে নেব। এতে ওলকপির মধ্যে থাকা যে গন্ধ সেটাও চলে যাবে আর ওলকপি রান্না করতেও কিন্তু বেশ তাড়াতাড়ি হয়। তো ওলকপি ভাপিয়ে নেওয়ার পর জল থেকে ঝরিয়ে নিতে হবে। রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল ভালো করে গরম করে নেব। খুব ছোট টুকরো করে আমি আলু কেটে নিয়েছি। এবার ছোট টুকরো করে কেটে নেওয়া আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। আলু ভাজতে ভাজতেই এদিকে দেখুন আমি সারা রাত মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা খুব ভালো করে ভিজে গেছে। ডালের জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এই ভিজিয়ে নেওয়া ডালের মধ্যে একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ, সামান্য করে একটু হলুদ আর তার সাথে সামান্য একটু মিষ্টি দিয়ে সামান্য জল দিয়ে ডালটাকে একটু শুকনো করে বেটে নেব। তো ডাল আমি বেটে নিয়েছি আর এদিকে আলুগুলোও কিন্তু বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নিচ্ছি। বেটে নেওয়া ডালটাকে কিন্তু অবশ্যই করে একটু ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেবেন, তাতে করে এই বড়াগুলো কিন্তু বেশ সফট হবে। তো এবার ছোট ছোট করে আমি বড়া ভেজে নেব। যে কোনো নিরামিষ রান্না যদি একটু এইভাবে ভালো করে রান্না করা হয় তাহলে কিন্তু সেই রান্নার স্বাদই হয়ে যায় একদম আলাদা। তো যারা নিরামিষ রান্না খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এইভাবে রান্নাগুলো করে দিলে বেশ খুশি হয়ে রান্নাগুলোকে খেয়ে নেন। তো এদিকে দেখুন বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, বড়াগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দেব। দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প করে একটু গোটা গরম মশলা। তো এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে।
আমি কিছু গুঁড়ো মশলা একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখানে সামান্য করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু আদা বাটা সামান্য জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো মশলার পাত্রটাকে ধুয়েও সামান্য জল দিয়ে আর তার সাথে ভেজে নেওয়া আলু আর স্বাদ মতন লবণ দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর গুঁড়ো মশলা যদি এইভাবে রান্নার কিছু সময় আগে জলের মধ্যে একটু ভিজিয়ে রেখে তারপর রান্নায় ব্যবহার করা হয়, তাহলে কিন্তু রান্নার স্বাদটা বাড়ে। তো খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার ভাপিয়ে নেওয়া ওলকপিটাকে দিয়ে ভালো করে এবার মশলার সাথে কষাবো আর তার সাথে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তো খুব ভালো করে কিন্তু এবার মশলার সাথে এই ওলকপি আর আলুটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু ওলকপি বেশ একটু জলোভাব থাকে আর ওলকপি অতটাও খেতে তেমন একটা সবাই পছন্দ করে না, তাই আপনারা এইভাবে যদি একটু রসিয়ে কষিয়ে ওলকপিটাকে রান্না করেন, যারা একদমই এই ওলকপি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রান্নাটা খেয়ে নেবেন। তো খুব ভালো করে কিন্তু আমি ওলকপিটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এদিকে দেখুন কষাতে কষাতে কিন্তু আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আলুটা আমি একদম ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তো এবার সামান্য করে একটু জল দিচ্ছি, আর জল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতন মিষ্টি দেবো যেহেতু নিরামিষ রান্না। আর ভেজে নেওয়া বড়াগুলোকেও আমি এই সময় দিয়ে দেব, যাতে বড়াগুলোর মধ্যে বেশ একটু জুসি ভাব আসে আর বড়াগুলো বেশ নরম হয়। তো সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট, খুব বেশিক্ষণ সময় না, দু তিন মিনিট একটু রান্না করে নেব। আর ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু মশলার ফ্লেভারগুলো এর মধ্যে থেকে যাবে। তো দু তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ওলকপির ডালনা বা ঘন্ট যাই বলুন না কেন একদম কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার নামানোর আগে এর মধ্যে সামান্য করে একটু ঘি ছড়িয়ে দিতে হবে, এতে করে রান্নার স্বাদ গন্ধ অনেক গুণ বেড়ে যায়। তো ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো দারুণ সুস্বাদু এই ওলকপির রেসিপি কিন্তু একদম রেডি। গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে একবার আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা সকলের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।